যদি কিছু ডাক্তার ভালো না থাকতেন, যদি কিছু ডাক্তার ভালো না থাকতেন তাহলে তো পৃথিবী চলতো না, সব উল্টিয়ে যেত। আলহামদুলিল্লাহ কিছু ডাক্তারকে আল্লাহ কবুল করেছেন, তারা এত ভালো। কিছু ডাক্তার রয়েছে এত ভালো যে মনে হয় না যে তারা এই পৃথিবীর মানুষ, তারা মনে হয় অন্য জগৎ থেকে শিক্ষা দীক্ষা নিয়ে এসেছে। আল্লাহ তাদের জন্য টিকিয়ে রেখেছেন এই সেক্টরটাকে। তো যে কথা বলছিলাম যে হ্যাঁ, আপনি ভাই বুঝতে পারবেন যে ছেলে মানুষ করেছেন, টাকা বড় না আদর্শ সন্তান বড়, এটা বোঝা যাবে কখন? সাড়ে তিন হাত মাটির নিচে। সাড়ে তিন হাত মাটির নিচে গিয়ে বোঝা যাবে। আপনার ডাক্তার ছেলে যখন আর একটা রুগীকে অপারেশন করতে গিয়ে লাইন ধরে রেখেছে, একটা রুগী আর একটা রুগী, এটা পেট কেটে দিয়ে কোন রকম অপারেশন করে কম্পাউন্ডারকে শিলাতে লাগিয়ে দিয়ে আর একটার পেট কাটতে চলে গেল। কম্পাউন্ডার কি করলো? কেচি ভিতরে রেখে, গজ ভিতরে রেখে সেলাই করে দিল। হয়নি বাংলাদেশে? হয়েছে না হয়নি? এই যে দুর্নীতি, এই যে অন্যায়, আপনি মনে করছেন বাবা মা আপনাকে পেতে হবে না? আপনি ওগুলো তো মানুষ বানাননি, অন্য কিছু বানিয়ে থয়ে গেছেন। সাদাকায়ে জারিয়া, সাদাকায়ে জারিয়া এমন ইলম যা মানুষের উপকার দেয়। ওয়ালাদুন সালেহ ইয়াদউ লাহু, সৎ সন্তান দোয়া করে তাহলে পেতে থাকবে। সৎ সন্তানের দুয়ার নেকি যেমন কবরে পাবেন, বদ সন্তান আপনার কারণে যদি বদ হয়, আপনার কারণে যদি সন্তান বদ হয়, বদ সন্তানের পাপও আপনাকে ভাগ নিতে হবে। কি আপনি মেয়েকে কি শিখিয়েছেন? যে কি চারু কারু একটা সাবজেক্ট, চারুকলা, চারু কারু, গান বাজনা, ছবি, নৃত্য ইত্যাদি শিখাচ্ছেন। এখন তো এই যে বিভিন্ন প্রাইমারি স্কুলগুলোতে ঢোল তাবলা ডুগডুগির ব্যবস্থা চলে এসেছে অনেক প্রাইমারিতে। জি, এই ঢোল তাবলা ডুগডুগি শিখান টাকা দিয়ে, জি কবরেও ডুগডুগি বাজিয়ে ছেড়ে দিবে আপনার। জি, ঢোল তাবলা ডুগডুগি শিখান ছেলে মেয়েকে, যেটা স্পষ্ট হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ছেলে মেয়েদেরকে, নারীদেরকে গান বাজনা শিখায় না, তাদের উপার্জন হারাম। যেখানে স্পষ্ট গান বাজনা শেখানো হারাম, সেখানে আপনি ডুগডুগি আর তবলা ঢোল বাজানো এগুলো শিখাবেন? জি না। এগুলো যদি শিখিয়ে থাকেন, কবরের এরও ফায়সালা আপনাকে দিতে হবে, এর পাপ নিতে হবে। আদর্শ সন্তান গঠন করতে হলে আপনার ছেলে মেয়েকে কি শেখাচ্ছেন সেটাও আপনাকে নিশ্চিত করতে হবে। আদর্শ শেখান, মানুষ বানান। বর্তমান পৃথিবীতে মানুষের অভাব, মানুষের অভাব।
প্রকৃত মানুষ বড় অভাব, যেখানে যেই সেক্টরে হাত দিবেন সমস্যা। বর্তমান পৃথিবীর, বর্তমান বাংলাদেশে চুরি, বাটপারি, জেনা, ব্যভিচার, লুটপাট কারা? অশিক্ষিতরা করে? মূর্খরা করে? জি না, শিক্ষিতরা। আপনার এলাকার একটা চোর, আপনার এলাকায়, আপনার এই এখান থেকে এটাকে ধরেন কেন্দ্রবিন্দু, পাঁচ কিলোমিটারের মধ্যে সবচেয়ে বড় চোর যেটা, চোরটাকে দেখেন, ও সারা জীবনে যত ইনকাম করেছে চুরি করে, ডাকাতি করে, সারা জীবনে যত ইনকাম করেছে, আপনি বাংলাদেশে এমন ব্যক্তি পাবেন যারা দেশ বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসেছে, কলমের খোঁচা দিয়ে তার চেয়ে বহুগুণ এক খোঁচাতে ইনকাম করে, গাড়ি বাড়ি বানায় বিদেশে, দেশের বাইরে গিয়ে। সম্মানিত উপস্থিতি, এরা কিন্তু অশিক্ষিত নয়, শিক্ষিত। সমাজের সামাজিক শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা নষ্ট হচ্ছে এই মানবরূপী শিক্ষিত রূপী এই অশিক্ষিত বর্বরদের কারণে। আজকে দেখছেন না জিনিসপত্রের দাম? আমি আমার লাইভে নব্বই টাকা কেজি আলু কোনোদিন খাইনি। আপনারা খেয়েছিলেন? খেয়েছেন কেউ নব্বই টাকা কেজি? সকালে একরকম তো বিকালে আর এক রকম। রাত্রে দেখে আসলেন যে যাক সত্তর টাকা ছিল, ষাট টাকা কেজিতে এসেছে, তো যাক আগামীকাল হয়তো পঞ্চাশ আসতে পারে, কালকে পঞ্চাশে কিনবো। পরের দিন গিয়ে দেখছেন আশি টাকা। ঠেলা সামলার কি হয়নি? এটা বাস্তবতা। রাত পার হলে দশ টাকা কেজি বেড়ে যায়। কি দিয়ে বুঝাবেন কোন জায়গায় গিয়েছেন? এগুলো ভাই, এগুলো মানুষের আচরণ, প্রকৃতি। ওয়াকসরাল জাহাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইরফাল ইলমু ওয়াকসরাল জাহাল, কিয়ামতের একটা আলামত, বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে, জ্ঞানী থাকবে না, মূর্খদের রাজত্ব চলবে। আবু জাহাল কিন্তু মূর্খ ছিল না, আবুল হাকাম নাম ছিল, কিন্তু কোরআন এবং সুন্নার জ্ঞানের সমন্বয় না ঘটার কারণে নাম হয়েছে আবু জাহাল। এখনো যদি ছেলে মেয়েদের জ্ঞানে কোরআন সুন্নার ইলিম না ঢোকাতে পারেন, তাহলে আপনার ছেলেও কিন্তু আবু জাহালের পরবর্তী বংশধর। সম্মানিত উপস্থিতি, যাজ্ঞে আদর্শ সন্তান গঠন করতে হলে সুশিক্ষায় শিক্ষা নিশ্চিত করুন, সুশিক্ষায় শিক্ষিত করুন। আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, সমস্যা নেই। আপনার ছেলে যেন নিশ্চিতভাবে কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারে, এই শিক্ষা আগে ব্যবস্থা করুন। ছেলেকে সেভেন পর্যন্ত, এইট পর্যন্ত মাদ্রাসায় পড়ান, ছেলেকে হাফেজ বানান। অত ধৈর্য নেই, সমস্যা নেই, নুরানি নাজেরা করে দুই তিন পারা কোরআন মুখস্থ করায় দেন, তারপরে এবার দেন ইংলিশ মিডিয়ামে, ওগুলো পরের সেক্টর। আপনি মুসলিম হয়ে কোরআন শেখাতে পারেননি বাচ্চাকে, আপনি কি পেরেছেন? ঘোড়ার ডিম পেরেছেন আপনি।
অনেক আইন জানো তুমি, বাংলাদেশের আইন জানো, ব্রিটেনের আইন জানো, আমেরিকার আইন জানো, কোরআন মাজিদ তেলাওয়াত করতে জানো না। তোমার এই আইন ধুয়ে ধুয়ে পানি খেয়েও শুধু সাড়ে তিন হাত মাটির নিচে যাও। ওখানে জিজ্ঞাসা করবে না সওয়াল জবাবকারী ফেরেশতা যে তুমি কয়টা দেশের ল জানতে, তুমি তো ব্যারিস্টার ছিল, জিজ্ঞাসা করবে না। সেখানে জিজ্ঞাসা হবে মান রব্বুক, উসুলুস সালাসার উপরে জিজ্ঞাসা হবে। উসুলুস সালাসার জ্ঞান দেননি, তাহলে কি দিয়েছেন, কি বানালেন? একটা মাদ্রাসা ছেলে মাদ্রাসায় পড়ে এক গ্লাস পানি খেয়ে তৃপ্তি পেয়ে বলবে আলহামদুলিল্লাহ। আর আপনার ওই বিদেশ থেকে পড়া ওই ছেলেটা এক গ্লাস পানি ডান হাতে খাওয়া জানে না, ডান হাতে খেলে তোকে সেকেলে সেকেলে মনে হয়, আনকালচার্ড মনে হয়, আনস্মার্ট মনে হয় তাকে। ওই জন্য পানিটা খাবে কোন হাতে? বাম হাতে। এটা হলো বাস্তবতা। কি শিখালেন আপনি ছেলে মেয়েকে? একটা মাদ্রাসার ছেলে পেশাব করার প্রয়োজন হলে ও একটা নিরাপদ জায়গা দেখে যে তাকে বসে পেশাব করতে হবে। আর আপনি যে কলেজ ভার্সিটি যেখান থেকে পড়িয়ে নিয়ে আসলেন, ও পেশাব করার দরকার হলো দেয়াল খুঁজে যে কোথায় একটু দেয়াল পাওয়া যাবে। যে কাজ করে কে? মিস্টার ডি ও জি, ও সে কাজ করে। আপনি কি শিখালেন ছেলে মেয়েকে? একটা মাদ্রাসার ছেলে রুচিসম্মত পোশাক পরে, রুচিশীল পোশাক পরে, যে পোশাক পরে সালাতের অনুষ্ঠানে যাওয়া যায়, যে পোশাক পরে ঈদের মুসল্লায় যাওয়া যায়, যে পোশাক পরে বিয়ের অনুষ্ঠানে বসা যায়, যে পোশাক পরে যে কোনো ধরনের ভালো কোনো আয়োজনে যাওয়া যায়। কি মাদ্রাসা, আমি যে ড্রেস পরে আছি এই ড্রেসে যেতে পারবো না? কি যাওয়া সম্ভব নয়? আমার এই ড্রেসে ড্রেসে যেতে পারবো না? পারবো না? ঈদের মুসল্লায়, সালাতের জায়গায়, বিয়ের অনুষ্ঠান, যে কোনো পরিবেশে যাওয়া সম্ভব নয়। হ্যাঁ, আপনার সেই আধুনিক স্মার্ট ছেলে, স্মার্ট বয় কি করে? হাঁটু ছেঁড়া উড়ু ছেঁড়া প্যান্ট পরে। ওটা হচ্ছে ফকিরের খালাতো ভাই। শুধু একটা ফুটা প্লেট হাতে ধরিয়ে বসিয়ে দেন, মোড়ের উপরে দেখেন ভিক্ষা ঠিকই দেওয়া শুরু করবে। কি বাস্তব? ফকিরের গেটআপ আর আপনার ছেলে ছেলের গেটআপের মধ্যে কোনো তফাৎ নেই। ওরও প্যান্ট ছেঁড়া, এরও প্যান্ট ছেঁড়া, শুধু পার্থক্যটা হলো একটা ফুটো থালি ওর কাছে আছে, এর কাছে নেই। শুধু ধরিয়ে মোড়ের উপরে বসায় দেন, ভিক্ষে দেওয়া শুরু হয়ে যাবে। এই এই ভদ্রতা, এই নম এই সভ্যতা, এই সংস্কৃতি, এই কালচার আপনি শিখিয়েছেন, দিয়ে আপনি আবার গর্ব করেন যে আমি কালচার, আমি সুশীল সমাজ। রাখেন আপনার সুশীল সমাজ। সুশীল কে আর কে কুশীল এর হিসাব হবে মাটির উপরে নয়, কোথায়? মাটির নিচে, সাড়ে তিন হাত মাটির নিচে। সম্মানিত উপস্থিতি, আসুন ছেলে মেয়েকে মানুষ বানাই, ছেলে মেয়েকে মানুষ বানাই।
শেষের দিকে এসে আপনাকে বলতে চাই, আদর্শ সন্তান গঠন করতে হলে